আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে জাহিদুল ইসলাম। ফিলিস্তিনের সবশেষ সংবাদ এবং মধ্যপ্রাচ্যের পরিস্থিতি নিয়ে আজকে লাইভে কথা বলবো। কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন কমেন্টে জানাতে পারেন। আমাকে দেখতে অথবা শুনতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে অথবা শুনতে আশা করছি দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে ইসরায়েলের জাতীয় পত্রিকা টাইমস অফ ইসরায়েলের হেডলাইন হলো, Netanyahu convenes security cabinet in Jerusalem to discuss several war fronts. কয়েকটি ফ্রন্টে যুদ্ধ ঠেকাতে নেতানিয়াহু নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভার বৈঠক ডেকেছে। ইসরায়েল প্রচন্ড রকম আতঙ্কে রয়েছে। একসাথে কয়টি ফ্রন্ট সামাল দিবে ইসরায়েল? আজকে Gaza য় ব্যাপক মার খেয়েছে দখলদার বাহিনী। মার চলছে পশ্চিম তীরে। শক্তি প্রদর্শন করছে ইরান, শক্তি প্রদর্শন করছে তুরস্ক। বিস্তারিত জানাবো আজকের লাইভে। মুম্বাই থেকে দেখছেন রফিক সাহেব, আপনাকে স্বাগত জানাচ্ছি তুর্কিপিডিয়া ডিফেন্সের লাইভে। আজকে Gaza য় বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ অপারেশন চালিয়েছে ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধারা এবং তাতে নগদ নগদ রেজাল্টও পেয়েছে তারা। Gaza র জাবালিয়া ক্যাম্পের পশ্চিমে আল সাউতাই জংশনের পূর্বে ইসরায়েলি দখলদার বাহিনীর সামরিক যানকে টার্গেট করার ভিডিও প্রকাশ করেছে আল কাসাম ব্রিগেড এবং ভিডিওর শেষে ধ্বংস হয়ে যাওয়া ট্যাঙ্কের ধ্বংসাবশেষগুলো প্রদর্শন করা হয়েছে। যেই পথে সামরিক যান আসছিল সেই পথে বিস্ফোরক মোতায়েন করে রেখেছিল ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধারা। আজকে Gaza য় বেশ কয়েকজন দখলদার সৈন্য নিহত হয়েছে এবং শুধুমাত্র সৈন্য নয়, Gaza য় আজকে নিহতের তালিকায় অন্তত দুইজন দখলদার বাহিনীর সামরিক অফিসার রয়েছে এবং একজন ২০ বছর বয়সী সৈন্য রয়েছে। Gaza য় নাহাল ব্রিগেড, যেটি ইসরায়েলের অন্যতম একটি এলিট ব্রিগেড, সেই নাহাল ব্রিগেডের ৯৩২তম ব্যাটালিয়নের একজন কোম্পানি কমান্ডার এবং তার ডেপুটি দুইজনই নিহত হয়েছে আজকে ফিলিস্তিনিদের অপারেশনে। অন্যদিকে পশ্চিম তীর থেকেও আমাদের কাছে প্রতিরোধের ভিডিও এসেছে। দখলদার বাহিনী পশ্চিম তীরের নাবলুসে প্রবেশ করলে সেখানে প্রতিরোধ গড়ে তোলে ফিলিস্তিনের মুক্তিযোদ্ধারা। প্রিয় দর্শক, একই সময় দুইটি শক্তিশালী মুসলিম দেশ আলাদা আলাদাভাবে নিজেদের শক্তি দেখাচ্ছে।
দখলদার দেশটিকে। আজকে ইরান তার নাতানজ পরমাণু প্রকল্পের পাশে একটি বিশেষ এবং ব্যতিক্রমধর্মী সামরিক মহড়া শুরু করেছে। এই সামরিক মহড়াটিকে ইরানের এয়ার ডিফেন্স ইউনিটের একটি সামরিক মহড়া হিসেবে বলা হয়েছে। যদি নিকট ভবিষ্যতে কোনো দখলদার শক্তি কোনো বাংকার ব্লাস্টার বোমা হামলা করে ইরানের পারমাণবিক প্রকল্পকে টার্গেট করতে চায়, তাহলে সেই আক্রমণ কিভাবে ঠেকিয়ে দিবে তার একটি মহড়া চালিয়েছে ইরান। ইরান বলেছে তারা যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত। একই সাথে ইরান কূটনৈতিক আলোচনার ব্যাপারেও হাত প্রশস্ত রেখেছে পশ্চিমাদের প্রতি। অন্যদিকে তুরস্কের প্রেসিডেন্ট রেজেপ তাইয়েপ এরদোয়ান আজকে প্রথমবারের মতো জানিয়েছেন যে তুরস্ক শুধুমাত্র ৮০০ কিলোমিটার পাল্লার মিসাইল নয়, তুরস্ক ২০০০ কিলোমিটার এবং তার চেয়েও বেশি পাল্লার মিসাইল তৈরির কাজ শুরু করছে। এর আগে তুরস্কের ৮০০ কিলোমিটার রেঞ্জের মিসাইল তৈরি নিয়েই হইচই শুরু হয়েছিল পশ্চিমা দেশগুলোতে। এবার তুরস্ক আরো বড় ধরনের সংবাদ দিয়ে সতর্ক করলো দখলদার শক্তিকে। ইতিমধ্যে ইরান এবং তুরস্কের পৃথক পৃথক শক্তির মহড়ায় আতঙ্কিত দখলদার শক্তি। আজকে দখলদার শক্তি সকালবেলা একটি বিশেষ প্রতিবেদন প্রকাশ করার মাধ্যমে জানিয়েছে যে নেতানিয়াহু বলেছে মধ্যপ্রাচ্যের মধ্যে একটি মৌলিক পরিবর্তন ঘটছে এবং ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করতে নতুন ধরনের সামরিক কৌশল প্রয়োজন এবং সেই কৌশলের অংশ হিসেবে মাল্টি লেয়ার এয়ার ডিফেন্স মোতায়েনের ব্যাপারে চিন্তা করছে দখলদার দেশটি। এখন প্রশ্ন হলো, ইরান এবং তুরস্কের মতো এই দুটি শক্তিশালী দেশ যদি পৃথক পৃথকভাবে শক্তি সঞ্চয় করে, সেটি ফিলিস্তিনের জন্য, মুসলিম বিশ্বের জন্য, মুসলিম বিশ্বের নিরাপত্তার জন্য বেশি কল্যাণকর হবে, নাকি এই দুটি দেশ একসাথে হয়ে যদি হাতে হাত রেখে মধ্যপ্রাচ্যের শান্তি প্রক্রিয়ায় কাজ করে সেটি বেশি শক্তিশালী পদক্ষেপ হবে? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আজকে Gaza র পরিস্থিতি, Gaza র যুদ্ধবিরতি, যুদ্ধ পরিস্থিতি সবকিছু নিয়ে আপনাদেরকে সংবাদ জানাবো। প্রথমত Gaza র যুদ্ধবিরতির ব্যাপারে আলোচনা চলছে কাতারের রাজধানী দোহায় এবং সেখানে সেই আলোচনায় বেশ অগ্রগতি হয়েছে বলে জানানো হয়েছে। অগ্রগতির মধ্যে উল্লেখযোগ্য 34 জন জীবিত যুদ্ধবন্দীর তালিকা হস্তান্তর করেছে হামাস। তাতে 2 জন শিশু রয়েছে, 50-এর ঊর্ধ্বের কয়েকজন বয়স্ক মানুষ রয়েছে এবং কয়েকজন সৈন্য রয়েছে। তাদেরকে হস্তান্তর করার জন্য হামাস প্রস্তুত। অন্যদিকে বিনিময়ে দখলদার সেনাদেরকে পরিপূর্ণরূপে Gaza ছেড়ে চলে যাওয়ার প্রস্তাব রেখেছে হামাস। তুরস্কের প্রেসিডেন্ট রেজেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন, অল্প সময়ের মধ্যে একটি যুদ্ধবিরতি কার্যকর হবে বলে আশা প্রকাশ করা হচ্ছে। অন্যদিকে লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মিকাতি হুঁশিয়ারি দিয়েছেন যে 60 দিনের মধ্যে যদি ইসরায়েল লেবাননের সীমান্ত থেকে, লেবাননের ভেতর থেকে সৈন্য প্রত্যাহার না করে, সেটি হবে যুদ্ধবিরতির চরম লঙ্ঘন। এর আগে হিজবুল্লাহর পক্ষ থেকেও ইসরায়েলকে হুমকি দেওয়া হয়েছিল, 60 দিনের মধ্যে যদি ইসরায়েল লেবানন ছেড়ে না যায় তাহলে ইসরায়েলকে এর মূল্য দিতে হবে এবং ইসরায়েলের সৈন্যরা যে নিরাপদ থাকবে না তার কোনো গ্যারান্টি থাকবে না। তবে এই সময় মার্কিন যুক্তরাষ্ট্রের একজন দূত হোচেস্টাইন সফর করছেন লেবাননে। তিনি লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মিকাতির সাথে আলাপ করেছেন এবং নাজিব মিকাতিকে আশ্বস্ত করেছেন ইসরায়েলি সৈন্যরা ইতিমধ্যে নাকোরা শহর ছেড়ে চলে গিয়েছে এবং অন্যান্য শহরগুলো থেকেও 60 দিনের মধ্যে চলে যাবে। তবে নাকোরা শহরের মেয়র বলেছে, ইসরায়েলি সৈন্যরা যে কিছুদিন নাকোরা শহরে অবস্থান করেছে, শহরের আর বসবাসের মতো কোনো কিছু বাকি রাখেনি, সবকিছু তছনছ করে দিয়েছে এবং লেবানিজরা যেন এখনই তাদের বাড়িঘরে ফেরার জন্য ব্যস্ত না হয়, কারণ দখলদাররা বিভিন্ন ধরনের মাইন এবং বিস্ফোরক পেতে রাখতে পারে। আগে লেবাননের সৈন্য এই জায়গাগুলোকে পরিপূর্ণরূপে চেক করবে, তারপর ঘোষণা দিবে সেখানে কেউ ফিরতে পারবে কিনা। আমাদের কাছে আরো গুরুত্বপূর্ণ কয়েকটি সংবাদ আছে, আমরা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আজকে তুরস্কের পক্ষ থেকে তুরস্কের সীমান্তবর্তী Syria র ভেতরে পিকেকে কুর্দিদের বিরুদ্ধে, পিকেকে সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যাপক হামলা চালানো হয়েছে। বিশেষ করে Syria র ভেতরে রাক্কা অঞ্চলে তুরস্কের ড্রোনগুলো ব্যাপকভাবে হামলা চালিয়েছে পিকেকে নেতাদের আশ্রয়স্থলগুলোতে। অন্যদিকে কুর্দিশ জনগোষ্ঠীর সাথে আলোচনা অব্যাহত রয়েছে তুরস্ক এবং ইরাকের। ইরাকি কুর্দিস্তান রিজিয়নের প্রধানমন্ত্রী মাসরুর বারজানি আজকে বিশেষ সফরে তুরস্কে এসেছেন। তিনি কথা বলেছেন হাকান ফিদানের সাথে এবং তিনি সৌজন্য সাক্ষাৎ করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রেজেপ তাইয়েপ এরদোয়ানের সাথে। এই অঞ্চলে শান্তি প্রক্রিয়া, শান্তি প্রতিষ্ঠায় দুই নেতার মধ্যে কথা হয়। এছাড়া তুরস্কের ভেতরের যে কুর্দিশদের দল ডেম পার্টি, তাদের সাথেও তুরস্কের বিভিন্ন পর্যায়ের আলোচনা অব্যাহত রয়েছে। আপনাদের বেশ কিছু প্রশ্ন পেয়েছি, আমি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছি। বাংলাদেশ কি তুরস্ক থেকে কান ফাইটার জেট কেনার সম্ভাবনা আছে কিনা? তুরস্কের কান ফাইটার জেট আগে নির্মাণ কমপ্লিট হোক, রপ্তানি শুরু হোক, তারপরে দেখা যাবে বাংলাদেশ কান ফাইটার জেট কিনে কিনা। বাংলাদেশের যা প্রয়োজন, যেখান থেকে প্রয়োজন, বাংলাদেশ সেটি সংগ্রহ করবে। বাংলাদেশ কোনো সামরিক সরঞ্জাম কেনার জন্য দিল্লির কাছ থেকে অনুমতি নেয়ার জন্য অপেক্ষা করবে না, সেই দিন শেষ। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র এবং নিজেদের নিরাপত্তার জন্য যেই দেশ থেকে যা প্রয়োজন তা সংগ্রহ করবে ইনশাআল্লাহ। একজন কমেন্ট করেছেন, ইরান কারোর সাথে পরামর্শ করে না, এরা একটা বিশ্বাসঘাতক দেশ। আমরা এইভাবে ইরানকে কিছু বলছি না, ইরানের নিজস্ব পলিসি রয়েছে, তুরস্কের নিজস্ব পলিসি রয়েছে। তবে দুটি দেশ একসাথে কাজ করলে ভালো হতো নাকি আলাদা আলাদা ভাবে কাজ করলে ভালো হবে, সেই বিষয় নিয়ে বিতর্ক হতে পারে। তুরস্ক কি আইসিবিএম নিয়ে কাজ করছে? শত্রুর কোনো ঠিকানা নেই, এই জন্য এইসব জায়গায় আঘাত করার ক্ষমতা থাকা উচিত। তুরস্কের প্রেসিডেন্ট আজকে সিগন্যাল দিয়েছে যে তুরস্ক হাই রেঞ্জের মিসাইল তৈরির কাজ করছে এবং টেকনিক্যালি এরদোয়ান একটি শব্দ ব্যবহার করেছে 2000 plus kilometre. 2000 plus how many এটা বলেনি, 2000 কিলোমিটারের বেশি বলেছে। তার মানে অ্যাটলিস্ট তুরস্ক 2000 কিলোমিটার রেঞ্জের মিসাইল নিয়ে কাজ করছে এবং এই পাল্লা এখানেই থেমে থাকবে না। আমার সৌভাগ্য হয়েছিল তুরস্কের মিসাইল নির্মাণকারী প্রতিষ্ঠান রকেটসানের মিসাইল তৈরির ওয়ার্কশপের ভেতরে বা কারখানার ভেতরে প্রবেশ করার, এবং আমি তাদেরকে প্রশ্নটি করেছিলাম। তারা বলেছিল যে আমাদের মিসাইলের রেঞ্জ সম্পর্কে এক্সাক্ট তথ্য আমরা কৌশলগত কারণে শেয়ার করছি না, সময় হলে কাজেই দেখতে পাবেন। প্রিয় দর্শক, আমরা আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করেছি। ফিলিস্তিনের মানুষ প্রচন্ড রকম আগ্রাসনের শিকার। ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধারা যেইভাবে প্রতিরোধ করার চেষ্টা করছে দখলদারদের, তাতে যদিও কিছুটা প্রতিরোধ তৈরি করতে পারছে, কিন্তু ইসরায়েলি বিমান হামলায় প্রতিনিয়ত এতিম হচ্ছে ফিলিস্তিনের অসংখ্য শিশু। এবং গতকাল ইসরায়েলি বাহিনীর ডগ স্কোয়াডের অত্যাচারে পশ্চিম তীরে একজন ফিলিস্তিনি মায়ের সন্তান গর্ভেই নিহত হয়েছে। ফিলিস্তিনের মানুষের বিরুদ্ধে সন্ত্রাস চলছে পশ্চিম তীরে এবং Gaza য় সমান তালে। একজন প্রশ্ন করেছেন, সৌদি কি ফিলিস্তিনের পাশে? সৌদি আরব ফিলিস্তিনের পাশে রয়েছে। সৌদি আরব থেকে Gaza য় ত্রাণ পাঠানো হয়। সৌদি আরব এখন পর্যন্ত বিপুল পরিমাণ ত্রাণ পাঠিয়েছে Gaza য় রাফা সীমান্ত দিয়ে, এবং আমিরাত অন্যান্য দেশগুলো জর্ডানের ভেতর থেকে আকাশপথে ত্রাণ পাঠিয়েছে। সৌদি আরবের মতো দেশ মানবিক ত্রাণ সহযোগিতা এবং কূটনৈতিক উদ্যোগের মাধ্যমে ফিলিস্তিনের পাশে রয়েছে। তবে সামরিকভাবে সৌদি আরবের সেই শক্তি বা সামর্থ্য নেই যে ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর। এই সিদ্ধান্ত নিতে হবে ইরান বা তুরস্কের মতো শক্তিশালী দেশগুলোকে, এবং এই দেশগুলো যদি যথেষ্ট শক্তিশালী হতে পারে তখন অন্যান্য মুসলিম দেশগুলো তাদেরকে শুধু সমর্থন দিলেই হবে। সেই লক্ষ্যে তুরস্ক একটি নতুন পরিকল্পনা নিয়ে এগুচ্ছে। আমি গতকালকের লাইভে সেটি আপনাদেরকে জানিয়েছিলাম যে তুরস্ক ইসরায়েলের প্রতিবেশী সবগুলো দেশের সরকারের সাথে নতুন করে সম্পর্ক সংহত করার ব্যাপারে একটি নতুন কূটনৈতিক উদ্যোগ শুরু করেছে। সেই কূটনৈতিক উদ্যোগের অংশ হিসেবে লেবাননের সাথে, জর্ডানের সাথে, মিশরের সাথে সম্পর্ক ঘনিষ্ঠ করা হচ্ছে। Syria র সাথে স্বাভাবিকভাবেই তুরস্কের সম্পর্ক ঘনিষ্ঠ। আমাদের আরেকটু ধৈর্য ধরা দরকার, বড় একটি প্রস্তুতি চলছে। ইনশাল্লাহ দখলদাররা চিরদিন থাকবে না, আজাদ হবে ফিলিস্তিন, আজাদ হবে বাইতুল মুকাদ্দাস। এই প্রত্যাশায় শেষ করছি আজকের লাইভ। আল্লাহ হাফেজ।